খাজানগর, যা চর থেকে উঠে আসা মানুষের তৈরি গ্রাম। এই খাজানগর গ্রামের অবস্থান কুষ্টিয়া জেলার বটতৈল ইউনিয়নেই অবস্থিত। এটি একটি বাণিজ্যিক এলাকা। জনসংখ্যার দিক বিবেচনা করলেই দেখা যাবে ছোট বড় সব মিলে প্রায় চল্লিশ হাজার মানুষের বসবাস রয়েছে এখানে। ভোটার সংখ্যা আছে আঠারো হাজার প্লাস। এই মানুষগুলো বিভিন্ন চর থেকে উঠে আসছে, কারণ নদী ভাঙনের শিকার তারা। বহু প্রতিকূলতা কাটিয়ে অনেক কষ্টে গড়ে তুলছে এখানে মিল কলকারখানা। এখানে ছোট বড় সব ধরনের মিল রয়েছে, যেমন মিনি ধানখোলা বা হাস্কিং মিল দুশো প্লাস, অটো যাকে বলে ডয়ার একশো প্লাস, এমনকি চাতাল পঁয়ত্রিশ থেকে চল্লিশটির মতন রয়েছে। এখানে শিশু কিশোরদের পড়াশোনা করার ব্যবস্থা রয়েছে,
তুমি গাছে উঠছো কেন?
পাশাপাশি মিনি হাসপাতালও আছে। আবার ছোট একটা বাজার রয়েছে, যেই বাজারে চর থেকে উঠে আসা মানুষ এইখানে যে বসবাস করছে তারা বাজার করতে আসেন এই হাটে। এমনকি এই খাজানগরের চতুর্পাশে যত গ্রামগঞ্জ রয়েছে প্রতিটা গ্রামগঞ্জ থেকেই তাদের পণ্য সামগ্রীগুলো এখানে নিয়ে আসেন বেচাকেনা করার জন্য। প্রিয় বন্ধুরা, আজ আমরা শুনব চর থেকে উঠে আসা মানুষের জীবন জীবিকার গল্প, যে এখানে তারা ভালো আছে না চরেই ভালো ছিল।
এই পাশে এক কাকা দাঁড়িয়ে আছে, আমরা কাকার সাথে একটু কথা বলবো। আসলে কাকা কোন চরে বসবাস করছিল সে বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলবো। আসুন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন কাকা?
ভালো।
তো আপনারা ইতিপূর্বে কোন চরে ছিলেন?
উদয়নগর।
উদয়নগর চর। আচ্ছা আচ্ছা, ওখান থেকে আপনারা এই খাজানগর কেন আসছেন?
জায়গা জমিন গাঙে চলে গেছে, ওখানে আর আমাদের চলার মতো কাজা নাই, ওই জন্য এখানে আসি।
এই বাড়িটা তো আপনারই না?
হ্যাঁ, এবার তো
আচ্ছা, তো যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই বাড়িটা কিন্তু এই কাকার। আমি একটু এই কাকার বাড়িটা একটু ঘুরে দেখব। তো যাক, আর এখানে চাচি বসে আছে, আমরা চাচির সাথে একটু কথা বলবো। চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
বাপ মায়ের দেশ কোথায়?
ভেড়ামারা।
ভেড়ামারা। আচ্ছা আচ্ছা, তো চরে কতদিন বসবাস করছেন?
শহরে বসবাস কতদিন হবো?
দশ বছর, দশ পনেরো বছর।
হ্যাঁ, দশ পনেরো।
দশ পনেরো বছর চরে ছিলেন না? ওখান থেকে এখানে আসছেন, কি ভালো আছেন মোটামুটি আপনারা সবাই?
আছি ভালোই।
আচ্ছা আচ্ছা, তো কাকার তো ইনকাম হচ্ছে, কাকা এখন বর্তমানে ইনকাম করছেন কি?
এই ভ্যান চালাই।
ভ্যান চালান, ওই যে ওই পাশে ওই ভ্যানটা না?
হুম।
আচ্ছা আচ্ছা, তো কাকারা দেখুন, এই যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরটির ভিতরে কিন্তু কাকারা ঘুমান। আর এই পাশে আরেকটি ঘর রয়েছে, আর তাদের যে রান্নাঘর, এই দেখুন এটি হচ্ছে রান্নাঘর। কাকা ইয়া গরু পোষেন না আপনারা?
না, গরুর টাকা নাই, ছাগল ছাগল করছি।
টাকা নেয় না? আচ্ছা আচ্ছা, এগুলা কারা?
লাল লাতিন
হ্যাঁ, তোমার নাম কি?
ফাতিমা।
ফাতেমা। পড়াশোনা করো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি হয় তোমার?
ভাই।
তোমার ভাইয়া? তোমার তোমার নাম কি?
মাইয়া।
ইসব ইসব
ভাইয়া, তোমার নাম ভাইয়া?
ইসুফ
ইউসুফ না?
ইসুফ।
ইউসুফ। আচ্ছা আচ্ছা। আসলে এ ছেলের ঘরে না মেয়ের ঘরে কাকা?
ছেলে ঘর,
ছেলের ঘরে। আচ্ছা, কয় ছেলে কয় মেয়ে?
দুই মেয়ে এক ছেলে।
দুই মেয়ে এক ছেলে। আচ্ছা, এই ঘরটির ভিতরে কারা থাকে? আপনারা থাকেন?
আমার মেয়ে থাকে
মেয়েরা। আর এখানে এখানে কি অবসর সময় কাটান নাকি?
না, এখানে আমরা থাকি, ভ্যান ভ্যান থাকে।
ও, রাত্রে এখানে থাকেন? ও, অর্থাৎ আপনার যে ভ্যান আছে সেই ভ্যানটি পাহারা করার জন্য এই বাইরে আপনারা ঘুমান না?
হ্যাঁ, বাইরে থাকে। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। এই যে ভ্যানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভ্যান কিন্তু কাকা চালিয়ে জীবিকা নির্বাহ করেন। খাজানগর যে মানুষগুলো চর থেকে উঠে আসছে তারা কিন্তু এই যে এই পাশে যে মাঠ আছে, এই মাঠের ভিতরে সব বাড়িঘর তৈরি করছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন, কোথাও যাবেন নাকি?
আমি এই বনফুল রাইস মিলে কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের বাসা কোনটা?
আমার এই বাড়ি।
এই বাড়িটা আপনার না?
হুম।
আচ্ছা, তো এখানে বাড়িঘর করছেন কতদিন আগে আসছেন?
আমরা এই জায়গা চরে থেকে বাড়ি ঘর ভেঙে আসছি, আজ পাঁচ ছয় বছর হলো আসছি। এই জায়গায় এসে মিল প্রতিষ্ঠানে এসে লেবারি কাজ টাজ করি।
আচ্ছা, এখানে যে বাড়িটা তৈরি করছেন এই জায়গাটাকে আপনারা কিনছেন না এটা লিজ হিসাবে ব্যবহার করছেন?
না, এটা এই জায়গার জমি, এদেশের যারা স্থানীয় তাদের জমি, আমরা হলো লিজ হিসেবে আছে।
বাৎসরিক কেমন টাকা দিতে হয়?
বছরে মিনিমাম দেখা যাচ্ছে কাটায় পনেরোশো দুই হাজার টাকা দিতে।
এরকম টাকা দিতে হয় না?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চরে যখন ছিলেন ওখানে ভালো ছিলেন না এই খাজানগর এসে বর্তমানে ভালো আছেন?
বর্তমান খাজানগর ভালো আছি কেমন দেখা যাচ্ছে, দেশ বিদেশ কোথাও যাইতে হয় না, বাড়ি থেকে এখানে ইনকাম করা হয়, মিল কারখানা আছে, মোটামুটি ভালোই আছি।
মাশাআল্লাহ। তো আপনাকে অনেক ধন্যবাদ। তো বন্ধুরা আপনাদের দেখাই, দেখুন এই যে বাড়িটা তৈরি করছে এই ভাই, এই যে যে জায়গাটির উপরে প্রতি বছরে এক কাঠা জমির উপরে পনেরো থেকে দুই হাজার টাকা পর্যন্ত তাকে দিতে হয় মালিক পক্ষকে। এইভাবে লিজ হিসাবে কিন্তু এই বাড়িটা তৈরি করে আছে আসলে। আর খাজানগর যে মানুষগুলো আসছে সব চর থেকে, তারা কিন্তু এই যে রাস্তার পাশে, এটা কিন্তু একটি মাঠ, এই মাঠের দুই পাশে কিন্তু এইভাবে সব বাড়ি ঘর করে তারা আছে। অনেক মানুষ কিন্তু এই যে যে ব্যাটারি চালিত যে ভ্যানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভ্যান চালিয়ে সংসার চালাচ্ছেন। আর অনেকে এই গবাদি পশু লালন পালন করছেন, কেউ বা খোলায় ধান সিদ্ধ করছে, কেউ মিলে মিস্ত্রির কাজ করছে। এইভাবে কিন্তু তাদের জীবন চলছে। আমি এই বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তো বিশাল সুন্দর একটা বাড়ি তৈরি করছেন। তো এর আগে কোন চরে ছিলেন আপনারা?
আমরা বিশ পঁচিশ বছর আগে আইছি খাজানগর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খাজানগর থেকে আমাদের আসল বাড়ি বাপ মার আমার শ্বশুর বাড়ি হলো নদীর উপার চিলমারি চর।
চিলমারির চর না?
হ্যাঁ, এখন তো চিলমারি চর নাই, ভবনন্দিয়া।
ভবনন্দিয়া চর,
হ্যাঁ, তা এখন হলো ছিলাম আমরা কাতলমারি। এই কাতলা কাতলামারি থেকে আজ চার বছর ধরে এই জায়গায় আসছি।
ওই কাতলামারি, খাজানগর কাতলামারি না? চর অঞ্চলে কি বাড়ি করার ইচ্ছা আছে আবার?
না না, চরাঞ্চলে যাবো না, এই দেশে আসছি, জমিন ওইদিকে কিনছি, জমিন বাড়ি করবো।
যেহেতু চরে যারা বসবাস করে তাদের ছেলে মেয়েদের পড়াশোনা করাইতে অনেক কষ্ট হয়, সেই সেই দিক দিয়ে বিবেচনা করলে আপনারা তো এখানে অবশ্যই ভালো আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা এই জায়গায় ভালোই আছি। আমার হলো দুইটা নাতি আছে, এখন এই জায়গায় থাকবো, আমরা আর চর এলাকায় যাবো না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, বসেন।
তো আসলে আপনাদের দেখাই, এই হলো তাদের বাড়িঘর। আর এই পাশে তো মোটামুটি এখানে রান্না করেন না এটা,
এই রান্না করি গ্যাসে, এই ঘরে রান্না করি।
আর এই ঘরের ভিতরে তারা থাকেন।
হুম,
আর এই যে তাদের যে ছেলে মেয়েরা আছে তারা সবাই এই ঘরের ভিতরে থাকে।
ঘরে থাকে। হ্যাঁ।
তো যাই হোক, আমরা এই চাষির বাড়ির থেকে বেরিয়ে চলে আসছি। আমার এই পাশে যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এই রাস্তা ধরে আপনাদের নিয়ে যাব খাজানগর একটি বাজার রয়েছে, সেই বাজারটির উপর।
সামনে যেহেতু খাজানগর বাজার, আমরা বাজারে যাওয়ার পূর্ব মুহূর্তে আপনাদের দেখাবো আরব বাংলা রাইস মিল। এই আরব বাংলা রাইস মিলটির ইতিহাস সম্পর্কেও একটু ধারণা নেব এখানকার মানুষদের কাছ থেকে।
আমি অবশেষে চলে আসছি আরব বাংলাদেশ রাইস মিলের সামনে। এখানে আসার মূল কারণ হচ্ছে যে এইখান থেকে মানুষ চরে যেয়ে থাকে বিভিন্ন চরে, আর চর থেকে যে মানুষগুলো উঠে আসে সবার একই স্থান এই আরব বাংলা মিল। এই মিলকে কেন্দ্র করেই কিন্তু মানুষের যাতায়াত। আর এই মিলটির এত পরিধি এই চরবাসের কাছে, চরে গিয়ে যদি আপনি কখনো বলেন যে আপনারা খাজানগর কোথায় থাকেন, তারা এক কথায় বলবে আরব বাংলার পাশেই থাকে। যার কারণে আমি কিন্তু এই আরব বাংলার মিলের পাশে এখন দাঁড়িয়ে আছে, আপনাদেরকে এই মিলটি একটু দেখাবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ।
তো আপনার বাসা এখানে না?
আমার বাসা এখানে আর কি। জি
আচ্ছা আচ্ছা, আমরা সাধারণত চরে যখন যাই ভিডিও তৈরি করতে তখন চরবাসীদের সাথে কথা বলি যে আপনাদের বাসা কোথায়।
হ্যাঁ,
অনেকে বলে আমাদের বাসা খাজানগর। যে খাজানগর কোন জায়গা, তারা বলে আরব বাংলা মিলের পাশে।
হুম।
আসলে এখান থেকে প্রতিনিয়তই কি মানুষ যাতায়াত করেন চরে?
এখান থেকে সবসময় যাতায়াত করে মানুষ, ধরেন বিভিন্ন ধরনের চরে, ধরে চিলমারি, বাজুমারা, মুসলিম, কাস্টমপুর, অনেক জায়গায় গাড়ি পাওয়া যায় এখান থেকে আর কি।
আচ্ছা, তো পরিচিত মুখ এই আরব বাংলা মিল না?
হ্যাঁ, পরিচিত আলোচনা
আচ্ছা, এখান থেকে প্রতিনিয়তই কি গাড়ি যায় চরে?
প্রতিনিয়ত যায় আর কি। এই যে সকালবেলা এখানে অনেক সিএনজি ছিল, আট দশটা সিএনজি, অটো, বুঝতে পারলেন, সব গাড়ি পাওয়া যায় এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, তো আপনাদের বাসা কি আগে চরে ছিল?
আমাদের বাসা তাকে চরে ছিল, চরে ছিল আর কি আপনার চকরাজাপুর,
কোন চরে? চকরাজাপুর, রাজশাহী বাঘা।
হ্যাঁ বাঘা থানার ভিতরে ছিল।
আচ্ছা আচ্ছা, এখানে আসছেন কতদিন আগে?
এখানে তাও পঁচিশ বছর হলো আমাদের আসা, পঁচিশ বছর।
পঁচিশ বছর আগে। কি কারণে আসছিলেন এখানে?
এখানে তো পয়লা আসছিলাম যাতে ব্যবসা বাণিজ্য করবো হিসাবে, ব্যবসা বাণিজ্য করি এখন আমরা আর কি।
তো মোটামুটি চরে কি ভালো ছিলেন না খাজানগর এসেই বর্তমানে ভালো আছেন?
না আলহামদুলিল্লাহ এখানেও ভালো, হ্যাঁ ভালো,
ভালো আছেন না? আচ্ছা, আয়ের উৎসটা এখানে বেশি।
এখানে বেশি আর কি যারা ব্যবসা বাণিজ্য করে।
আর চর তো চরই, নদী ভাঙন এলাকা, সবসময় একটা আতঙ্কেই মানুষ থাকে।
হ্যাঁ আরে আমরা তো এখানে সব চরের মানুষই আর কি বসবাস করি, বুঝতে পারলেন তো।
জি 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 জি। আচ্ছা,
এর পিছন দিয়ে অনেক গ্রাম আছে, অনেক মানুষের বসবাস এখানে।
সাধারণত চরে যে মানুষগুলো নতুন এখন চলে আসে খাজানগর বাড়ি করে, তারা সাধারণত কোন এলাকাতে বাড়ি করে?
হ্যাঁ এ তো আশেপাশে এদিক দিয়ে অনেক বাড়ি করছে, আপনি এদিক দিয়ে এদিক দিয়ে, বুঝতে পারলেন তো।
আচ্ছা আচ্ছা, তাহলে ভালোই আছেন আপনারা সব না?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
তো আমি একটু জানতে চাচ্ছিলাম যে আসলে এই আরব বাংলাদেশ মিল এর নামকরণটা কেন হলো?
আসলে আসলে ব্যাপার হচ্ছে কি, এই মেলের অরিজিনাল যে মালিক এ সৌদি আরব দীর্ঘদিন চাকরি করছে, ব্যবসা বাণিজ্য করছে, ওই হিসাবে উনি এসে এখানে মেল করছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এর জন্য উনি দেখেন না নামটা কিন্তু আরব দেশের হিসাবে মিলান আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের একটু দেখাই।
দেখেন নামটা কি,
দেখুন, যিনি এই মিলটির মালিক তিনি একসময় সৌদি আরবে কাজ করতেন, ব্যবসা বাণিজ্য করত, যার কারণে আরব বাংলাদেশ নাম মিলায়ে এই মিলটির নাম দিয়েছে।
ব্যবসা বাণিজ্য করতে মিলাই দিচ্ছে আর কি।
আর এই মিলটিকে কেন্দ্র করেই চরবাসীরা কিন্তু এক পর্যায়ে পরিচিত লাভ করছে।
হ্যাঁ আর এত পরিচিত মেলটা, বুঝতে পারলেন।
তো পাশাপাশি যে বড় ভাইকে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু এই আরব বাংলা মিলের দায়িত্বে আছে। আমি ভাইকে নিয়ে একটু মিলটা একটু দেখাবো, আসুন।
হ্যাঁ, উনি উনি আরব মালিকের ছেলে, এটা মালিকের ছেলে।
তো আমি একটু আরব বাংলা মিলটির ভিতরে চলে আসছে, আপনাদের দেখাই। এখানে দেখুন লাট করা আছে চাউলের বস্তা, আর ওই পাশে কিন্তু আরেকটা আছে। আমি ওই পাশের এই এই শেপটি একটু দেখাই। তো আমি এই পাশে একটু দেখাই। এই দেখুন, এই দেখুন, এখানে কিন্তু চাউলের বস্তা লোড করা আছে। এটা হচ্ছে রিজার্ভ, এখান দিয়ে চাউল বের হয়।
চাউল বেরোয়।
আর এই বেরোনোর পরে এই যে বস্তাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লোড হয়। আর এই যে এইগুলা কিন্তু সব অ্যালোমিটার, এর মাধ্যমে কিন্তু এই যে চাউল বাছাই করা হয়, অর্থাৎ যে মাছি চাউল থাকে সেগুলো কিন্তু সব বাছাই করা হয়।
এগুলো সব এলোমিটার চাউল।
আর এই যে এই মেশিন, এই মেশিনের মাধ্যমে আমরা মিলটি ঘুরে ঘুরে একটু দেখলাম আসলে কিভাবে কোন প্রসেসের মাধ্যমে চাউল উৎপাদন করে এখানে বের করা হয় সেই বিষয়টা আমরা একটু দেখলাম। আসলে এটা কিন্তু বাছাই মিল, এখানে কিন্তু চাউল সুন্দরভাবে প্রসেসিং করে বের করা হয়।
অবশেষে আমরা মিল থেকে বেরিয়ে চলে আসছি। আরব বাংলা মিলের ঠিক সামনে একটি চা স্টল রয়েছে। আমরা এই চা স্টল থেকে একটি চা খেয়ে আমরা বাজারের উদ্দেশ্যে রওনা দিব।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো এখানে কি কি চা বিক্রি করেন?
রং চা, দুধ চা।
আচ্ছা আচ্ছা, দুধ চা বর্তমান কেমন চলছে?
মোটামুটি বর্তমানে এখানে আমার এক বছর আগে ছয় কেজি সাত কেজি দুধ কাটাই করতাম আমি।
আচ্ছা, এক কাপ দুধ চা কত রেট?
বেচতাম আমি দশ টাকা, এখন বর্তমানে পনেরো টাকা না বেচলে পুঁজি থাকে না।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালোই হয় বেচা কিনা না?
হ্যাঁ, আল্লাহ দিলে মোটামুটি ভালোই হয়।
আচ্ছা আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনারা যে এই খাজানগর বসবাস করছেন, কত বছর আগে আসছেন এখানে?
আমি বেশি দিন আসি নাই, পাঁচ সাত বছর হলো আসছি।
পূর্বে কোন চরে ছিলেন আপনারা?
এই বাঘা, রাজশাহী বাঘা থানার মানে চর অঞ্চলে আর কি, চকরাজাপুর ইউনিয়ন।
চকরাজাপুর। কয় নাম্বারে ছিলেন?
আমি পাঁচ নম্বর ওয়ার্ডে ছিলাম আর কি।
পাঁচ নাম্বারে ছিলেন না? আচ্ছা আচ্ছা, মূলত আপনারা চকরাজাপুর থেকে এই খাজানগর কেন আসছেন?
আসছি আমাদের নদীমাতৃক এলাকা, ওই দেখা যাইতেছে বাপ দাদার অনেক সম্পদ ছিল, ভাঙ্গে ট্যাঙ্গে গেছে। চিন্তা ভাবনা করলাম কয় বছর ভাঙ্গা যায়, যে এই হিসাব নিকাশ করে মানে চলে আসছি। আসার পরে এলাকায় মোটামুটি কর্মটর্ম করে খাইতেছি, ভালোই লাগে, আমার কাছে ভালো লাগে আর কি।
এই পাশটাতে দেখুন, এখানে এই যে বালি, এই বালি কিন্তু এই ভ্যানটির উপরে তোলা হচ্ছে। কেন তোলা হচ্ছে বা তারা কোথায় নিয়ে যাবে এই বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলবো তাদের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো এই যে আপনারা ভ্যানটির উপরে বালি লোড করছেন, এগুলো আসলে কোথায় নিয়ে যাবেন?
জি, এটা হলো যারা বাড়ি করবে তাদের বাড়িতে পৌঁছায় দেওয়া।
আপনি কি এগুলা বিক্রি করেন?
না, আমরা লোকে বিক্রি করে, আমরা টাইম দিই।
ও, এই এই এক ভ্যান বালি নিয়ে গেলে কত টাকা বিক্রি, মানে কত টাকা আপনাদের দেয়?
আমাদের হলো ভ্যান চুক্তি না তো গাড়ি চুক্তি।
ও, এখানে কয় গাড়ি বালি ছিল?
এক গাড়ি
এক গাড়ি, তাতে কত টাকা আপনাকে দিবে?
তিন হাজার
তিন হাজার টাকা। সারাদিন লাগবে প্রায় না?
প্রায়।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনারা সবাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এই যে আপনাদের বাসা যে খাজানগর, কোন পাড়াতে?
জি, আমাদের বাসা উত্তরপাড়া।
উত্তর পাড়া না?
জি।
এখানে তো অনেকগুলো পাড়া রয়েছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি কি আগে চরে ছিল?
জি, চকরাজাপুর, রাজশাহী জেলা।
কোন চরে? রাজশাহী বাঘার ভিতরে চকরাজাপুর।
হ্যাঁ, বাঘা থানা।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে এই খাজানগর আসছেন কেন?
নদী ভাঙার কারণে
ও, আপনারা যারা আসছেন সবাই নদী ভাঙনের কারণে চলে আসছেন সব না?
ম্যাক্সিমাম।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এই আয়ের উৎসটা কি খাজানগর বেশি চর থেকে?
যার জমি জমা আছে আছে তার জন্য চরে পারফেক্ট।
আচ্ছা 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 আচ্ছা।
আর যার জন্য না আছে খাইটে খাওয়ার জন্য তার তার থেকে হলো পরিশ্রমের জায়গা কুষ্টিয়াই ভালো।
যে এই পাশে একটি দোকান রয়েছে, সেই দোকানে কিন্তু আমার ভিডিও চালাচ্ছেন এখানকার যে ভাইরা আছে এই দোকানে বসে, তারা তো আপনাদের একটু দেখায়। তো আমি এই দোকানটির উপরে এখন অবস্থান করছি। দেখুন অনেক মানুষ কিন্তু ওনারা সবাই এখানে বসে আছেন। আর এই পাশটাতে আমার কিন্তু ভিডিও দেখতেছেন, আপনাদের একটু দেখাই। এই দেখুন এখানে কিন্তু টেলিভিশন রয়েছে, আর এই পাশে সে কিন্তু চা বানান। আর এই যে এখানে অনেক ভাইরা সবাই বসে বসে সময় কাটাচ্ছেন। তো যাক, আমরা এই দোকানটির উপর থেকে এখন বিদায় নিব।
চর থেকে উঠে আসা মানুষের সঙ্গে কথাবার্তা শেষ করে আমরা এই পাশে চলে আসছি বাজারের নিকট।
বর্তমানে আমি খাজানগর হাটের উপরে অবস্থান করছি। আমি এখন মাছ বাজারের সামনে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে মাছ বাজারটি একটু দেখাবো। ইতিমধ্যে হাটে মাছ চলে আসছে, পাঙাশ মাছ। তো এর দাম কেমন চলছে আমরা একটু জেনে নেব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো মাছের যে ব্যবসা করছেন কেমন চলছে বেচা কিনা?
হ্যাঁ চলছে হালকা পাতলা ভালোই, এখন খোলায় লোক কম তো, পাঙাশ মাছ শুধু ভাই।
আজকে কি মাছ নিয়ে আসছেন? শুধু পাঙাশ?
হুম,
কত টাকা দরে বিক্রি হচ্ছে?
ওই সত্তর আশি দুইশো সব রকমের, বড় সাইজ আছে ছোট সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা কতটুকু ওজন হতে পারে?
ওই তিন সাড়ে তিন দুই আড়াই।
তিন কেজি, সাড়ে তিন কেজি বা আড়াই কেজি, দুই কেজি হবে না? আচ্ছা আচ্ছা, এই ছোট বড়োর উপরে কি দাম ভাগ করা আছে?
হ্যাঁ ভাগ করা আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। তো আপনাদের দেখাই, অনেকে কিন্তু চলে আসছে, আবার অনেকেই এখন পর্যন্ত আসেনি। তো আপনাদের দেখাই, এই দেখুন ওনারা কিন্তু ইতিমধ্যেই চলে আসছে। তাদের যে বেচা কেনার যে এখানে যে ট্রেগুলো সেগুলো সব সাজাচ্ছেন। তো আজকে কি মাছ নিয়ে আসছেন?
ভাই আজকে মাছ পাইনি ভাই, কালকে বৃষ্টি হয়েছে তো,
কালকে বৃষ্টি হওয়ার কারণে মাছ পাননি।
বৃষ্টি হওয়ার কারণে মাছ পাইনি। মাছ আছে বিদেশি জাতের উন্নত মানের ফার্মের ব্রয়লার মুরগির মতো মাছ। কোন মাছ হয় দেখেন, দেখেন মাগুর মাছ।
মাগুর মাছ কত টাকা দামে বিক্রি হবে এগুলা?
এগুলা ভাই বর্তমান বাজার একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি। আপনাদের দেখায় একটু মাগুর মাছ, এই দেখুন।
এটাকে বলে মাগুর মাছ, বিদেশি মাগুর।
আচ্ছা ঠিক আছে। আর আপনাদের দেখায় এই পাশটাতে, এই দেখুন কি সুন্দর সুন্দর সব আঙুর ফল, আপেল, কমলা, এগুলো ওনারা বিক্রি করতে নিয়ে আসছেন। এই দেখুন। আর এই পাশে ঝাল, পেঁয়াজ, রসুন সব বেচাকেনা করছেন ব্যবসায়ীরা। তো দূর দূরান্ত থেকে সবাই আসছেন এই হাটের ভিতরে বেচাকেনা করার জন্য। আপনাদের একটু হাট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আসলে আমি কিন্তু হাট বেলা না হতেই চলে আসছি এই খাজানগর হাটে, যেহেতু আমরা ওই পাশটাতে কাজ করছিলাম, তো এই পাশে আসার কারণে আমরা এই হাটের ভিতরে চলে আসছি। তো কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কি কি মাল নিয়ে আসছেন বেচা কেনা করার জন্য?
এই আনছি লাউ, কলা, টমাটো, ঝিঙ্গি, সিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লাউগুলো কেমন দরে বিক্রি করছেন?
লাউ ওই চল্লিশ পঁয়ত্রিশ এরকম বেচা যাবে।
এরকম না? আচ্ছা, এই হাতের এগুলা কি বলে এগুলা?
ঝিঙ্গা এই পঞ্চাশ টাকা কেজি।
ঝিঙ্গা। কত কি কেজি এগুলা? পঞ্চাশ টাকা কেজি না? আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন। এই দেখুন, সে কিন্তু এই পাশে দেখুন, এই যে কলা, এই যে ঝিঙ্গা বা এই যে শসা, লাউ, টমেটো ইত্যাদি মাল নিয়ে আসছেন বেচা কেনা করার জন্য। আসলে অনেকে কিন্তু এই হাটের ভিতরে আগেই চলে আসছে, আবার অনেকে এখনও এসে পৌঁছায়নি। আর যারা চলে আসছে তারা এই যে সব মাল সামানগুলো এইভাবে সব সাজানোর কাজ করতেছে। এই দেখুন, আর হাটটি ছোট্ট একটি জায়গার উপরে হাট। আর এই পাশে আপনাদের একটু দেখাই, এই দেখুন এই পাশে ভাইরা সিঙ্গাড়া বিক্রি করছে। এই দেখুন এখনো কিন্তু ভাজার কাজ শুরু করেনি, তার প্রসেসটা চলছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ হচ্ছে।
বেচা কিনা ভালো হচ্ছে তো? আচ্ছা আচ্ছা, কি কি মাল বিক্রি করেন আপনি?
এখানে সিঙ্গারা আছে, বেগুনের চপ, আলুর চপ, পিস বড়া, ডালের বড়া, সব পাঁচ টাকার ব্যান্ডেল।
আচ্ছা, এই এগুলো সব পাঁচ টাকা পিস বিক্রি হবে না? আচ্ছা, বেচা কিনা ভালো হয় না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই। তো আপনাদেরকে এই পাশে একটু দেখাই। এই পাশে কিন্তু কাকা পান বিক্রি করছে। এই দেখুন, গ্রামের মানুষ পান খেতে খুব ভালোবাসেন, যার কারণে সব এই হাটের ভিতরে আমি যে পাশটাতে এখন অবস্থান করছি এই পাশটাতে পান বেচা কেনা হয়, কিন্তু অনেকেই এসে পৌঁছায়নি, যার কারণে আপনাদের দেখাতে পারছি না। আসছেন এক কাকা। আর এই পাশে এই দেখুন পেঁয়াজ রসুন বিক্রি করছে। তো যাক, আমরা এই হাটটি আজ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো এদিক দিয়ে আবার আমি বেরিয়ে চলে যাব, যেহেতু হাটটি কিন্তু এই দেখুন এই পাশে যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশ থেকে এই দেখুন এই যে প্রাচীর, এই প্রাচীর এই হলো সীমানা, এর ভিতরে কিন্তু তারা এই কাঁচা মালগুলো বেচা কেনা করে থাকেন। পেঁয়াজ কত টাকা রেট দিলেন?
পেঁয়াজ চোদ্দশো টাকা মন ভাই,
চোদ্দশো টাকা মন। তাতে এক কেজির দাম কত পড়ছে?
এক কেজি পঁয়ত্রিশ পাইকারি দাম।
পঁয়ত্রিশ টাকা কেজি পাইকারি। আচ্ছা আচ্ছা, তো যাক আপনাদের দেখাই। এই দেখুন এই পাশে সুন্দর সুন্দর সব আলু বিক্রি করছে, ঝাল। আজকে আলু কত টাকা বিক্রি করছেন? আলু
আলু বিশ টাকা বেশ।
বিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। আমরা এই খাজানগর হাটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আসলে হাট কিন্তু এখনো শুরু হয়নি, ইতিমধ্যেই মাল সামানগুলো ক্রয় বিক্রয় করার জন্য ব্যবসায়ীরা চলে আসছে এই হাটটির ভিতরে। তো আমরা হাটটি ঘুরে ঘুরে দেখলাম। তো আমরা এই পাশে আপনাদের নিয়ে যাব, আসুন। আমরা হাট থেকে বেরিয়ে চলে আসছে। আপনাদেরকে এই যে পথ দেখতে পাচ্ছেন, এই পথ ধরে কিন্তু আমরা ওই পাশে আপনাদের নিয়ে যাব। তো এই পাশে এ ভাই কি কাজ করছে আমরা একটু দেখাই। ভাই এগুলো কি করবেন? রস বিক্রি করছেন না?
না ভাই, আমি মাছের দোকান দিচ্ছি।
ও মাছ তো নিয়ে আসেন না এখনো না?
হ্যাঁ আনিছি ভাই, গাড়িতে রয়েছে।
ও গাড়ি, এই যে পিছনে গাড়ি না?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু একজন মাছ ব্যবসায়ী। কেমন বেচা কেনা হয় হাটে?
ভাই মোটামুটি ভালোই হচ্ছে, সিজন তো লাগেনি, সিজন লাগলে ভালো হবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে। আর এই পাশে এই যে আখ, আখের রস বিক্রি করেন, কত টাকা গ্লাস বিক্রি করেন কাকা?
বিশটা গ্লাস।
বিশ টাকা গ্লাস।
জি।
বেচা কিনা ভালো হয় তো?
হ্যাঁ, আল্লাহর ভালোই ভাই বেচা কেনা।
আচ্ছা, কোন এলাকা থেকে আসছেন?
সুস্থ বাড়া থেকে আসছি।
দোস্তপাড়া থেকে।
জি।
আচ্ছা ঠিক আছে, তো বেচা কেনা করেন।
আচ্ছা।
তো আমি আপনাদের এই পাশ থেকে পুরো খাজানগর হাটটি একটু দেখানোর চেষ্টা করি। এই দেখুন, এই ছোট্ট একটি সীমানা, এই সীমানার ভিতরে কিন্তু খাজানগর হাট। আর এই হাটটিতে গ্রামগঞ্জ থেকে যে মাল সামানাগুলো নিয়ে আসেন তারা এখানেই বিক্রি করেন। আপনাদের এই হাটটি আজ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। পাশাপাশি এই পাশে বেশ কিছু দোকানপাট রয়েছে। তো যাক, আমরা এই পথ ধরে আপনাদের নিয়ে যাব। আসলে হাট ঘুরতে ভালো লাগে, হাটের মানুষের সাথে কথা বলতে ভালো লাগে, কারণ দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই কাঁচামালগুলো বিক্রি করতে আসেন এই হাটে, ক্রয় বিক্রয় করেন হাটেই, আবার এখানেই বেচাকেনা করেন। এই মাল সামানগুলো ক্রয় করতে আসেন গ্রামগঞ্জ থেকে মানুষ। তো আমরা যেহেতু একটু সকাল সকাল চলে আসছে হাটের ভিতরে, যার কারণে আমরা বেশি মানুষকে দেখাইতে পারলাম না। তো এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং মঙ্গলবার। আমি একটি ধান খোলার উপর অবস্থান করছি, আপনাদের দেখাই যে এই ধান খোলা আবার পুনরায় মেরামত করা হচ্ছে। মেরামত করা হচ্ছে কেন সেই বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলবো।
এখানে একটা গোডাউন করা হবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো যে ভাঙা হয়েছে নতুন করে রিপেয়ারিং করা হলো, নতুন ধান আসতেছে, এই ধান এখানে শুকানো হবে, ওই জন্য নতুন করে সংস্কারের কাজ করা হলো এখানে।
প্রতি বছর কি খোলা ভাঙা লাগে?
না, প্রতি বছর কিছু না কিছু কাজ করতে হয়।
ও, না করলে কি কোনো সমস্যা হয়?
না, সমস্যা হয় যে খোলা ফাইটে যায়, উঠে যায়, চটায় যায়, হ্যাঁ, এগুলো করা লাগে, প্রতি বছর করা লাগে।
যার কারণে এগুলো করা লাগে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যে জায়গার ওপর দাঁড়ায় আছি এটুকুলো আমি বিক্রি করে দিছি, একটু দেখেন, এটুকু আমি বিক্রি করে দিছি। হুম, হ্যাঁ, এটুকু আমি বিক্রি করে দিছি।
এটুকু না? আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে আপনাদের এই খাজানগর জায়গা জমির দাম কেমন চলছে?
হ্যাঁ, এই জমিটা বর্তমানে দাম বারো লক্ষ টাকা কাটা।
বারো লক্ষ টাকা কাটা।
হ্যাঁ,
ও, চাইলে অন্যান্য মানুষ তো ক্রয় করতে পারে না এই খাজানগর?
না, কেনার লোক আছে, বেচার লোক নাই।
সাধারণত বেচার লোক নাই না, কেনার লোক প্রচুর, বেচার লোক নেই।
না, কেনার লোক আছে, বেচার লোক নাই।
এই আপনি যে খাজানগর আসছেন, কত বছর আগে আসছেন এখানে?
যুদ্ধের আগে, হ্যাঁ, যুদ্ধের আগে
যুদ্ধের আগে আসছেন? আচ্ছা আচ্ছা, ওই সময় আপনার বয়স ছিল কেমন
আমার জন্ম এই জায়গায়, আমার জন্ম এই খাজানগরে।
এই জায়গায় না? আচ্ছা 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 আচ্ছা, তো মোটামুটি ব্যবসা বাণিজ্য করছেন এখানে, কি ভালো আছেন না? তো এখান থেকে দেখা যায় যে অনেক মানুষ আবার রিটার্ন চলে যাচ্ছে চরে, এটার কারণটা কি?
আলহামদুলিল্লাহ, সব দিয়ে ভালোই আছি। যারা এই দেশে আসছে, আসার পরে তিন কাঠা চার কাঠা জমি রাখছে, জমি রাখার পরে বিশ লাখ টাকা লোন করছে, পাঁচ লাখ টাকা দিয়ে মোটর সাইকেল কিনছে, আর ফ্রিজ ট্রিজ এরা কেনার পরে এরা দেউলিয়া হয়ে গেছে, যার কারণে বাতি ধরে এরা পালায়।
ও, মূলত এই কারণে।
হ্যাঁ, কারণ এটাই।
দিন মজুর আছে অনেকে, দিন মজুর তো চলে যাচ্ছে,
হ্যাঁ, দিন মতো চলে যাচ্ছে। তারা নদী ভাঙা লোক তো, চিলমারি চরের বাজোমারার, হ্যাঁ, কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা চিলমারি ইউনিয়ন, বাজোমারা চর যখন ভেঙে যায় তখন এরা দেউলিয়া হয়ে যায়। এই জমিগুলো নতুন করে আবার উঠছে, আর ওই জমিগুলো ওঠার পরে এই কৃষকরা আবার ফের চলে যাচ্ছে ওখানে, আবার সাবাদ করে খাওয়ার জন্যে। তারা আর কি নতুন জীবন ফিরে পেয়েছে, এই জন্য এরা চলে যাচ্ছে।
এখানে থেকে তো কোনো সুবিধা আসতো না তাদের।
না না না, এখানে থাকার পরে এখানে থাকার পরে দিন মজুর করলে পাঁচশো সাতশো টাকা হাজিরা পায়, আর ওখানে নিজের বাপদাদার পৈতৃক সম্পত্তি আছে, ওগুলো ওরা চাষাবাদ করে।
অনেকে বলতেছে যে এই যে আমরা যে এখান থেকে চলে যাচ্ছি এর মূলত কারণ হচ্ছে এই যে অটো রাইস মিলের যে ছাই, এই ছাইগুলো নাকি তাদের বাড়ি ঘরগুলো ভরে যাচ্ছে।
হ্যাঁ, না, এটা তো প্রবলেম আছে।
মানে
এই অটো রাইস মিলের যে ছাইগুলা, অনেক মিল মালিক এরা মানে টাকা বাঁচানোর জন্য এরা ছাইগুলো উড়িয়ে দেয়। উড়িয়ে দেওয়ার পরে এই ছাইগুলো আমাদের ঘরের চালে পড়ে, কোনো ফল ফলানি, কোনো সবজি আমাদের এই খাজানগরে তৈরি হয় না এই ছাইয়ের কারণে। আমার পিছনে যে গোডাউন আছে, এই দেখেন ছাই, এই দেখেন অবস্থা, দেখেন, এই দেখেন, এই দেখেন, এই হলো অবস্থা। এখানে মানে থাকার মতো পরিবেশ খুবই খারাপ। আর খাজানগরবাসী যারা আছে, আমি মনে করি একশোর ভিতরে নিরানব্বই জনের হাঁপানি আজমা রোগ আছে এই ছাইয়ের কারণে।
মূলত ছাইয়ের জন্য হাঁপানি অ্যাজমা।
হ্যাঁ হ্যাঁ, শ্বাসকষ্ট রোগটা বেশি হয় মানুষের, এই কারণে অনেকজন চলে যাচ্ছে।
আচ্ছা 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 কাকা, আমি জানতে চাচ্ছিলাম যে আপনাদের এই খাজানগর কি পরিমাণে এই মিল কলকারখানা আছে, একটু বলবেন এই বিষয়টা নিয়ে?
এই হাস্কিং কি হাস্কিং মিল যাকে বলা হয়, আমি যার উপর দাঁড়ানো আছি, এটা আছে প্রায় দুইশোর উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর অটো রাইস মিল আছে যেগুলো ডায়ার বলা হয়, ওগুলো একশোর উপরে আছে।
আর বাসায়
বাসায় আছে হয়তো তিরিশ পঁয়ত্রিশটা।
তো টোটাল মিলাই এই খাজানগর বসতি আছে কয় হাজার?
আমার খাজানগরে আট নম্বর ওয়ার্ডে বসতি আছে হলো সার্বিক মিলে হলো প্রায় বিশ হাজারের উপরে।
বিশ হাজারের উপরে।
হ্যাঁ, এবং নয় নম্বর ওয়ার্ড আছে পাশাপাশি, পাশাপাশি সাত নম্বর ওয়ার্ড আছে।
আর এই সব মিলাই টোটাল খাজানগর কেমন মানুষ আছে?
হ্যাঁ, টোটাল খাজানগরে প্রায় চল্লিশ হাজারের উপরে লোক আছে,
ভোটার না শুধু মানুষ?
শুধু মানুষ।
মানুষ না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো ভোটার মোটামুটি আনুমানিক এক পনেরো বিশ হাজার আছে ভোটার।
ভোটার আঠারো হাজার কত আছে।
আঠারো হাজার না? আচ্ছা আচ্ছা। এখানে তো মসজিদ আছে, মাদ্রাসা আছে, স্কুল আছে,
হ্যাঁ, খাজানগর আট নম্বর ওয়ার্ডে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা মসজিদ আছে।
সাতটা মসজিদ আছে, নামাজের ঘর।
একটা ওয়ার্ডে সাতটা মসজিদ। হ্যাঁ, নামাজের।
আচ্ছা আচ্ছা। তো এই ব্যবসা বাণিজ্য যে এই খাজানগর মানে একেবারে শহরের অনেকটাই বাইরে, আবার এই ধান খোলা আপনারা সব তৈরি করছেন প্রায় মাঠের ভিতরে, এখান থেকে কিভাবে যাতায়াত করেন এইগুলো?
হুম, ওই ভ্যানে ভ্যানে করে নিয়ে আসে, পাখি ভ্যান আছে তো আমাদের এলাকায়, ওই পাখি ভ্যানে এই ধানগুলো মানে পরিবহন করা হয়।
হ্যাঁ হ্যাঁ। ও,
আর এই চাতালের ভিতরে অনেক চাতালের মালিকরা দেউলিয়া হয়ে গেছে।
এই দেউলি হওয়ার কারণ
দেউলিয়া হওয়ার কারণ হলো ব্যাংকের লোন, ব্যাংকের সিসি।
সিসি। আচ্ছা
হ্যাঁ, সব মিলে দেখা যায় যে বছরে যদি দশ লক্ষ টাকা আয় হয় একজনের, তাহলে বারো লক্ষ টাকা দিতে হয় সিসির সুদের টাকা।
আচ্ছা।
ওই দুই লক্ষ টাকা ঘাটতি হয়ে যায়, যার কারণে এরা দেউলিয়ার পথে।
তো ম্যাক্সিমাম অটো এখন বন্ধ হয়ে যাচ্ছে ধান না পাওয়ার কারণে, না শুধু এই সিসির কারণেই?
হ্যাঁ হ্যাঁ, না এখন না না এখন সিজন নাই, এখন সিজন নাই, এই যার কারণে সব বন্ধ, ম্যাক্সিমাম না হান্ড্রেডে হান্ড্রেডে বন্ধ।
সিজন নাই না?
এই যে মোটামুটি এই সপ্তাহের মধ্যে আশা করা যাচ্ছে সব চালু হয়ে যাবে।
যারা এই অটো রাইস মিল চালায় মূলত ধান কোথা থেকে নিয়ে আসে এরা?
ধান নিয়ে আসে সাতক্ষীরা থেকে, খুলনা থেকে, দিনাজপুর থেকে, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, বাংলাদেশের বিভিন্ন জায়গাতে।
বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকার থেকে ধান আসে এই খাজানগর না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবে না।
আচ্ছা।
যাক, আমরা কাকার সাথে কথা বললাম এই খাজানগরের বিষয় নিয়ে, এখানে কতটি মিল আছে এবং তারা কোথা থেকে ধান নিয়ে আসেন এই বিষয়গুলো নিয়ে কথা বললাম। তো ভালো লাগলো বিষয়টা, আমারও জানা ছিল না, জানতে পারলাম। তো যাক, আমরা আপনাদেরকে এখন এই মাঠের ওই সাইডে নিয়ে যাব।
বাজার ঘুরতে ঘুরতে আমি কিন্তু চলে আসছি আরো আরেকটি দোকানের উপরে, কারণ এই খাজানগরে আসার পরে প্রতিটা মানুষই আমাকে এত পরিমাণে উৎসাহ দিচ্ছেন, আসলে আমার কাছে খুব ভালো লাগছে। তারা এই দোকানে কিন্তু সবাই আমার ভিডিও চালায়, বিষয়টা আমার কাছেও ভালো লাগলো। তো এই যে যে ভাই আসলে আমাকে চা দিল, ভাই কিন্তু এই দোকানদার ভাই কিন্তু আমার ভিডিওগুলো দেখে। তো প্রতিনিয়ত কি আপনারা সবাই ভিডিও দেখেন না? আসলে সবাই তারা ভিডিও দেখে। হ্যাঁ,
আমরা চর অঞ্চল দেখি সবই,
আসলে এই যে কাকা বলছে যে আমরা আমি যে চরে কাজ করি, চরের ভিডিওগুলো কিন্তু এই দোকানে বসে বসে দেখে। আসলে বিষয়টা ভালো লাগে যে একটি এলাকার কাজ করার পরে অন্য এলাকায় ঘুরতে গেলে যদি তারা সবাই ডাকে বা তারা আমার ভিডিওগুলো দেখে, বিষয়গুলো কিন্তু খুব ভালো লাগে। তো যাক, আমরা এই ভাইয়ের চা স্টল থেকে এই চা খেয়ে আমরা আপনাদের ওই পাশে নিয়ে যাব। যেহেতু আমরা এই পাশে হাট দেখালাম, পাশাপাশি মিজান কাকার যে মিল আছে সেই মিলগুলো একটু ঘুরে দেখলাম। হ্যাঁ, তো ওখান থেকে রিটার্ন আসছে, আসতে এই পথের ভিতরে এই দোকানের যিনি মালিক ভাই আমাকে ডাক দিল যে আমরা নাকি তার ভিডিওগুলো সবই দেখি। হ্যাঁ, বিষয়গুলো ভালো লাগলো। তো যাক, চা খেয়ে আমরা ওইদিকে নিয়ে যাবো। আচ্ছা কাকা, এই আপনারা যে আমার ভিডিওগুলো দেখেন কেমন লাগে?
খুব সুন্দর লাগে। আমরা এই চর এলাকা দেখি, আমার চর এলাকা থুয়ে আসছি, খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমি সাধারণত চর নিয়ে কাজ করি, তো যার কারণে এই যে এখানে যে মেহমানগুলো সবাই বসে আছেন তারা কিন্তু সবাই আমার ভিডিওগুলো দেখে। হ্যাঁ, খাজানগর শত শত রাইস মিল রয়েছে এইভাবে পরিত্যক্ত অবস্থায়, কারণ ধান পাচ্ছেন না, পাশাপাশি সিসি ঋণ, এই সিসি ঋণের কারণে কিন্তু মানুষ দেউলিয়া হয়ে যাচ্ছে এই ব্যবসায়ীরা। এর কারণে এই ধরনের মিলগুলো সব এইরকম পড়ে আছে। এই দেখুন অকাজীয়ভাবে।
ভিডিওটি বেশি বড় হওয়ার কারণে আমরা এখানেই রেখে দিচ্ছি। দেখা হবে এর দ্বিতীয় পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।